আজকে অনেকদিন পরে বন্ধুরে নিয়ে ঘুরতে আসলাম এই জায়গাটায়। আসলে খুব সুন্দর একটা জায়গা। তো আমরা যাইতেছিলাম শতক, তো শতক যাওয়ার পথেই দেখি এই রাস্তাটা আসলে খুব সুন্দর। বন্ধু, এই এলাকাটার নাম কি তা? হ্যাঁ, আসলে এই গ্রামের নামটাও চিনি না, কিন্তু খুব সুন্দর লাগছে জায়গাটা। এই দেখেন, এটা হলো সিরিজ গাছ না পরুই গাছ এটা। এখানে একটা পুকুর আছে। আসলে খুব সুন্দর একটা জায়গা। ওই আমার বন্ধু হাঁটতেছে, দেখেন একটা প্রাচীন কালের বিল্ডিং। বন্ধু, এটা তো অনেক আগের বিল্ডিং রে। হ্যাঁ বন্ধু, এই বিল্ডিংটা দেখেন অনেক আগের একটা বিল্ডিং। আসলে বর্তমানে মনে হয় বন্ধ আছে বিল্ডিংটা, নাকি তা? এই যে আমার পানপ্রিয় জানের বন্ধু। যারা যারা আমরা ভিডিওটা দেখেন অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানোর চেষ্টা করবো। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা,
এদিকে আমার হচ্ছে তোরটা বালাই রে। দেখি
দেখুন কত সুন্দর গ্রামীণ পরিবেশ। আসলে এই জায়গাটা আমি আর আমার বন্ধু সবসময় আমরা আড্ডা মারি, আসলে খুব একটা ভালো লাগে। নবীগঞ্জের সাইডে আনগার রাস্তা, প্রচুর পরিমাণ ধান আর ধান,
রাস্তার কথা বাবা।
আর হাওরের যে বাতাসটা লাগে না, এত ভালো লাগে এই বাতাসগুলা। দেখেন কত সুন্দর। আর বিশেষ করে এই গাছটাই নিয়েছে আমাদের প্রিয় বন্ধু না রে ভাই।
হুম, অক্সিজেন দেয় আমরা।
এই গাছের দ্বারা আমরা সবসময় বসে থাকি, বিকালে এলে এত ভালো লাগে।
আর ওটা দেখাও, ওই যে
এই দেখেন কত সুন্দর ধান গাছ,
তারও যাবো ধরছি ধরে আছে,
এই দেখেন কিছু না,
এগুলো আসে।
এটা হচ্ছে বুড়ো ধান।
আর এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা হচ্ছে আমাদের সফর সঙ্গী। কারণ এই বাইক থাকলে, বাইক যদি না থাকতো তাহলে আমাদের এই ঘুরানিটা হতে হতো না।
এই বাইক দিয়ে আমরা প্রচুর জায়গা ঘুরছি। কিতাব বন্ধু,
এই বাইক দিয়ে আমরা প্রচুর জায়গা ঘুরাইছি।
যে জায়গা পরিচিত না ও জায়গা আমরা পরিচিত হইয়া আইছি। আশা করি আমরা জীবনে ঠেকতাম না এই বাইক গেলে রাস্তা আসলে না বন্ধু।
হ্যাঁ, আসলে এরকম ঘুরানি সম্ভব আছিল না যদি এই বাইকটা না থাকতো। এটা হচ্ছে আরো বড় একটা বন্ধু। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমার বন্ধু সাগর।
হ্যাঁ
আমার বন্ধু সবসময় ফ্রি থাকে, তার লাগে আমি প্রতিদিন ওই যে সময় ফ্রি হই আমার বন্ধুরে নিয়ে ঘুরানিত বারোই। তো আজকের যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার বন্ধুরে নিয়ে ঘুরানিত বারোইছি, মানে প্রচুর জায়গা ঘুরে আইছি। তো আজকে রোজা মাস আছে, কত রোজা?
আজকে চোদ্দটা। হ্যাঁ, চোদ্দটা।
তো আজকে চোদ্দ রোজা। তো এই।